আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মৌসুমি বায়ু ও লঘুচাপের প্রভাবে আজও রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া অফিস জানিয়েছে আজ থেকে দেশে বৃষ্টির প্রবণতা কমতে পারে। আজ শুক্রবার সাতাশে সেপ্টেম্বর, আগামীকাল শনিবার আঠাশে সেপ্টেম্বর। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, এদিকে ত্রিপুরা, আসাম ও উত্তরের কোন কোন অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে এবং কোন কোন এলাকায় বৃষ্টি কমে আসবে তা জানতে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জেলার আবহাওয়ার কী অবস্থা আমাদেরকে কমেন্টে জানাবেন। তো প্রথমেই আমরা এই মুহূর্তের আকাশের কি পরিস্থিতি সেটা জানার জন্য স্যাটেলাইট ইমেজে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পশ্চিমের যেই সকল বিভাগ রয়েছে, রংপুর, রাজশাহী, এদিকে খুলনা, এছাড়াও ঢাকা বিভাগেও আমরা দেখতে পাচ্ছি কালো মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে। এছাড়াও ময়মনসিংহ বিভাগেও এই মুহূর্তে মেঘ ছড়িয়ে পড়েছে, অর্থাৎ আজ বিকেল থেকে মেঘ হতে শুরু করেছে। এছাড়া আজ সকাল থেকে আমরা দেশের বিস্তীর্ণ এলাকায় রোদেরও দেখা পেয়েছি। এরপর বিকেল থেকেই শুরু হয়, অর্থাৎ দুপুরের পর থেকেই শুরু হয় মেঘ। মেঘ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে খুলনা বিভাগের খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, এদিকে বাগেরহাট, অভয়নগর থেকে শুরু করে নড়াইল, যশোর, কোটচাঁদপুর, মাগুরা, এদিকে ঝিনাইদহ, দামুড়হুদা, আলমডাঙ্গা, মেহেরপুর মেহেরপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের পাবনা, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, গোমস্তপুর, নবাবগঞ্জ, মোহনপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি পুরো রাজশাহী বিভাগ জুড়েই কালো মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে। এই মুহূর্তে অলরেডি রাজশাহী বিভাগে বৃষ্টি চলছে। এরপর রংপুর বিভাগেও আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণের মেঘ রয়েছে। রংপুর বিভাগের আমরা দেখতে পাচ্ছি বিরামপুর, পীরগঞ্জ থেকে শুরু করে এদিকে দিনাজপুর, কাহারোল, সৈয়দপুর, রংপুর, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, পঞ্চগড়, এদিকে লালমনিরহাট, এই সব জায়গায় প্রচণ্ড পরিমাণের মেঘ তৈরি হয়েছে এবং এই মেঘের প্রভাবে আজ বিকেল থেকেই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রচণ্ড পরিমাণের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আমরা ঢাকা বিভাগের প্রায় বিস্তীর্ণ অঞ্চল জুড়েই কালো মেঘ দেখতে পাচ্ছি। ঢাকা বিভাগের ফরিদপুর, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এদিকে কিশোরগঞ্জ থেকে শুরু করে ত্রিশাল, কিশোরগঞ্জ থেকে শুরু করে দেখতে পাচ্ছি ত্রিশাল, জলছত্র, সিরাজগঞ্জ, এদিকে কালিহাতী, টাঙ্গাইল, বাঁশতলী, এদিকে কাপাসিয়া, ধামরাই, ঢাকা, এইসব জায়গায় প্রচণ্ড পরিমাণের মেঘ দেখা যাচ্ছে। এই মেঘের প্রভাবে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এরপর চট্টগ্রাম বিভাগে সম্পূর্ণ মেঘমুক্ত ছিল, তবে আজ বিকেল থেকেই আবারও আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, এদিকে চাকরিয়া, রাঙামাটি, এদিকে রাঙামাটি থেকে শুরু করে বিলাইছড়ি, রাজস্থলী, এদিকে রোয়াংছড়ি, এইসব জায়গায় প্রচণ্ড পরিমাণের মেঘ তৈরি হয়েছে। এই মেঘের প্রভাবে আবারও এক দফা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যেই। তবে রাত বাড়তেই আমরা দেখতে পাচ্ছি আবারও মেঘ কমতে শুরু করবে এবং রাতের দিকে, রাত মাঝরাতের দিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগ থেকে শুরু করে এদিকে ময়মনসিংহ, সিলেট এবং ভারতের পশ্চিমবঙ্গের যে সকল জেলা রয়েছে দার্জিলিং, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এই সব জায়গায় রাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ বিকেল থেকে তো বৃষ্টি চলছেই, এইসব জায়গায় রাতেও প্রচণ্ড পরিমাণের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও মেঘালয় রাজ্যেও আমরা দেখতে পাচ্ছি আগামী ছয় ঘন্টার মধ্যে প্রচণ্ড পরিমাণের বৃষ্টি হতে পারে। বিকেল পাঁচটার সময় আপনারা দেখতে পাচ্ছেন ভারতের পশ্চিমবঙ্গের প্রায় অধিকাংশ জায়গাতেই মেঘ দেখা যাচ্ছে। তবে এইসব জায়গায় হালকা ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজ রাত বারোটার মধ্যে, অর্থাৎ আগামী ছয় ঘন্টার মধ্যে। আগামী ছয় ঘন্টার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, এদিকে উত্তর চব্বিশ পরগনা, এদিকে নদিয়া, নদিয়া থেকে শুরু করে মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, বর্ধমান থেকে শুরু করে এদিকে হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম থেকে শুরু করে বাঁকুড়া, এইসব জায়গায় আমরা দেখতে পাচ্ছি আগামী ছয় ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রাত গভীর হতেই এই মেঘ বৃষ্টির সম্ভাবনা কেটে যেতে পারে এবং আগামীকাল শনিবার আবারও সারাদিনে কয়েক দফা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকে রোদের দেখা মিললেও দুপুরের পরে গিয়ে এইসব জেলাতে আবারও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজকের মতন আমরা আগামীকাল শনিবারও বৃষ্টি দেখতে পারি দুপুরের পর থেকে। দুপুরের পর থেকে বলতে গেলে বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে ত্রিপুরা রাজ্যেও আমরা আগামীকালকে বৃষ্টি দেখতে পারি। এছাড়া আজ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রিপুরা রাজ্যে মেঘ রয়েছে, কিন্তু বৃষ্টির পরিমাণ খুবই কম। এইসব জায়গায় হালকা মেঘ দেখা যাচ্ছে। তো আগামী চব্বিশ ঘন্টায় কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে চলুন আমরা এক নজরে তা দেখে নিই। মূলত খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টি থাকতে পারে। শ্যামনগর, শ্রীকণ্ঠপুর, সাতক্ষীরা, খুলনা, এদিকে বাগেরহাট, বাগেরহাট থেকে শুরু করে অভয়নগর, নড়াইল, যশোর, এদিকে মাগুরা, ঝিনাইদহ, কোটচাঁদপুর, দামোদা, আলমডাঙ্গা, এইসব জায়গায় আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টি থাকতে পারে। তবে বৃষ্টির পরিমাণ খুবই কমে আসবে এবং গরম বাড়তে পারে, তাপমাত্রা বাড়া শুরু হয়ে যেতে পারে। আজ থেকেই অলরেডি অনেক জায়গায় তাপমাত্রা বাড়া শুরু হয়েছে, আগামীকালকে থেকে এই তাপমাত্রা আরও বাড়বে।
এরপর আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আগামীকালকে বেশি থাকতে পারে রাজশাহী, রংপুর এই দুই বিভাগে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সব জায়গায় বৃষ্টি বেশি থাকতে পারে। তো রাজশাহী বিভাগের কোন কোন জায়গায় বৃষ্টি থাকতে পারে বেশি, আমরা এদিকে দেখতে পাচ্ছি মহদেবপুর থেকে শুরু করে এদিকে আক্কেলপুর, আদমদিঘি, বগুড়া, শিবগঞ্জ এই সব জায়গায় বৃষ্টি বেশি থাকতে পারে। এছাড়া সিংড়া, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর এইসব জায়গায় হালকা মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। তবে রংপুর বিভাগে সবচেয়ে বেশি সক্রিয় থাকতে পারে বৃষ্টির প্রভাব। এই সময় রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, এদিকে রংপুর থেকে শুরু করে লালমনিরহাট, জলঢাকা, চিলমারি এইসব জায়গায় বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের চর রাজীবপুর, বাহাদুরবাদ এই এই জায়গা থেকে শুরু করে নালিতাবাড়ি, ফুলপুর, এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ এই পাশের যেই সকল জেলা রয়েছে সব জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এদিকে এছাড়া মধ্য অঞ্চল ঢাকা বিভাগেও আমরা দেখতে পাচ্ছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের বিশেষ করে প্রায় প্রত্যেকটি জেলাতেই হালকা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বশেষে আপনাদেরকে তাপমাত্রার বিষয়ে কিছু আপডেট জানিয়ে রাখি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দেশের তাপমাত্রা খুবই কম রয়েছে, কিন্তু ভ্যাপসা গরম আবারও বাড়তে শুরু করেছে। তবে আগামীকাল এবং পরশু থেকে তাপমাত্রা বাড়া শুরু হতে পারে দিনের অর্ধেক সময়ে, অর্থাৎ সকাল থেকে দুপুর পর্যন্ত প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা এবং তারপর বিকেলের দিকে গিয়ে মেঘের সম্ভাবনা। এমন পরিস্থিতি আগামীকাল শনিবার ও রবিবার অব্যাহত থাকতে পারে। এরপর আবারও তাপমাত্রা পুরোদমে বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। জাযাকাল্লাহু খয়রান।